আজকে বসার বেঞ্চ থেকে সাইকেল নিয়ে উঁচু জাম্প মারতে যে আমার সাইকেলের এক্সেল এবং ওয়াশার ভেঙে যায়, চাকাটাই ভেঙে গেল। গাইস, প্রতিদিনের মতো সকালবেলা সাইকেলের ওপর দাঁড়িয়েই আমি স্টান্ট গ্রাউন্ডে পৌঁছে যাই। স্টান্ট গ্রাউন্ডে এসেই সুইচব্যাক সার্ফিং স্টান্টটি করতে আরম্ভ করে দিলাম। এটা একটুখানি প্র্যাকটিস করতে করতে আমার সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল স্টান্ট গ্রাউন্ডে, আর মনটা খুশি হয়ে গেল। দেন তারপর শুরু করে দিলাম স্টাইলিশ পেগ উইলি মারা। অনেকক্ষণ স্টাইলিশ পেগ উইলি মারার পর দেন আমি শুরু করে দিলাম উইলি সার্কেল মারা। অনেকক্ষণ খুবসুরত উইলি সার্কেল মারার পর দেন দুইটা বোতলের মাঝখান দিয়ে দাঁড়িয়েই সাইকেল চালিয়ে কন্টিনিউ করলাম। তারপর আমি ভাবলাম যে বেঞ্চে সবাই আরাম করে বসে সেই বেঞ্চ থেকে লাফ মারা যাক। আর এই হাইটটা প্রায় আমার চাকার সমান এবং সাইকেলের সমান। চ্যালেঞ্জ কমপ্লিট করার উদ্দেশ্যে, লাফ দেওয়ার উদ্দেশ্যে আমি সুন্দর করে বেঞ্চে উঠে ফেলি, পজিশন নিয়ে স্টান্ট করে জাম্প মেরে দিলাম। জাম্প মারার পর ওই পাশে আরেকটা বেঞ্চ থেকেও জাম্প মারলাম। স্টান্ট গ্রাউন্ডে কিছু বুঝতে পারলাম না, কিন্তু বাসায় এসে দেখি আমার সাইকেলের চাকাটাই ভেঙে গেছে, নড়বড় করছে তরতর করে। দেখতে পাচ্ছ চাকাটাই পুরো খারাপ হয়ে গেছে, কারণ এক্সেল এবং ওয়াশার ভেঙে যে ওয়াশারটা বেঁকিয়ে গেছে এবং এক্সেলের নাট ভেঙে যে পুরো ঢিল হয়ে গেছে, চাকাই ভেঙে।